আসলে আমাদের আজকে তো আমরা আমাদের যারা এই নির্বাচনে সরাসরি ভোট গ্রহণ করবে তাদের সঙ্গে আমরা মত বিনিময় করলাম, তাদের কিভাবে ভোট নিতে হবে বিস্তারিত ট্রেনিং প্রোগ্রামই হলো আমাদের প্রেসিডেন্ট ভবনে বিকাল 3টা থেকে শুরু হয়েছে। তো আমাদের মোটামুটি নির্বাচনের সব কিছু একদম শেষ বলা যায়, শুধু এখন যে বুথগুলো তৈরি হচ্ছে একাডেমিক ভবনে সেটাই কিছু অংশ বাকি আছে, সেটা কালকের মধ্যে সম্পন্ন হলে আমাদের চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন হবে।
স্যার, নিরাপত্তার বিষয়টা একটু ক্লিয়ার করবেন। নিরাপত্তার বিষয়টাও একটু ক্লিয়ার করবেন, কিভাবে ভোট দিবে এটা।
হ্যাঁ, নিরাপত্তার বিষয়ে আমি বলবো যে আমাদের নিজস্ব যে প্রক্টোরিয়াল বডি কাজ করবে, তাছাড়া 12টা আমাদের বিজিবির 12টা টিম থাকবে এবং র্যাবের 24টা টিম থাকবে এবং পুলিশ তো 2000 পুলিশ কাজ করবে পুরা ক্যাম্পাসে। তো নিরাপত্তার বিষয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই এবং আমাদের ছাত্রছাত্রীরা অত্যন্ত ফেস্টিভ মোডে আছে, তারা খুব উৎসাহ। কালকে আমরা 6টা হল পরিদর্শনে গিয়েছিলাম, তারা খুবই উৎফুল্ল এবং এই নির্বাচন নিয়ে সবাই একটা উৎসাহমুখর পরিবেশে আছে। ধন্যবাদ।